সেইভাবে সাহস পাচ্ছিলাম না, হয় না কোনো কাজে এগোতে গেলে একটা ভীষণ আমি ভেঙে পড়তাম, মনে হতো যে এই কাজটা বোধহয় আমার জন্য নয়। এবং ওইবার চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমার যত যাই সমস্যা থাকুক না কেন, এই ব্যাপার সম্পর্কে কিছুই জানতাম না, তো ভাবলাম যে চলো। নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। তো যাই হোক, আজকে আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিন্তু ডেলি ব্লগের ভিডিও একদমই নয়। মানে যেমন প্রত্যেক দিনই প্রত্যেক দিন হয়ে ওঠে না, কিন্তু যেভাবে আমি প্রায়ই তোমাদের সামনে ভিডিও নিয়ে এসে থাকি যে আমার দৈনন্দিন কাজ, তারপরে তোমার কোথায় গেলাম, কি করলাম না করলাম সমস্ত কিছু, তো আজকের ভিডিওতে কিন্তু সেই সব কিছু থাকছে না। আজকের ভিডিওটা এই জন্যই হঠাৎ আমার মনে হলো যে না, আমি কিভাবে এই জায়গাটাতে এলাম সেই জায়গাটা তোমাদের সামনে আনাটা বেশি প্রয়োজন আছে এবং সেটা তোমাদের অনেকের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তোমরা অনেকেই নতুন চ্যানেল করেছো এবং আমার অনেক ভিডিও দেখো, সেখানে এসেও তোমরা কমেন্ট করো, তোমাদের আর কি ভিডিও মানে খুব সুন্দর করে একটা মিনিংফুল একটা কমেন্ট করে যাও। তো যাই হোক, অনেকেরই হয়তো এরকম প্রশ্ন থাকে যে, প্রশ্ন না মানে এরকম চিন্তা ভাবনা থাকে যে এই ইউটিউব বলো এই প্ল্যাটফর্মে এলেই হ্যাঁ তার ইনকাম কিন্তু শুরু হয়ে যায়। তো ইনকামের জায়গায় পৌঁছতে গেলে বেশ কিছু ধাপ থাকে, সেই ধাপগুলোকে পার করেই তবেই কিন্তু সাকসেস হওয়া যায়। চলো এই প্রসঙ্গে কথা বলার আগে আমার এই প্ল্যাটফর্মে আমি কিভাবে এলাম, কতদিন হয়েছে আমার আসা, সেগুলো আগে তোমাদেরকে জানিয়ে নিই। আসলে ইউটিউবে আসাটা ইচ্ছেটা অনেক দিনের ছিল, কিন্তু ঠিক সেইভাবে সাহস পাচ্ছিলাম না। হয় না কোনো কাজে এগোতে গেলে একটা সাহসের প্রয়োজন হয়, তো সেই জায়গাটা কিছুতেই হয়ে উঠছিল না। তারপর দু হাজার তেইশ সালে তখন আমি ইউটিউব জয়েন করি। তবে তোমাদের বলে রাখি, আমার কিন্তু এই একটাই চ্যানেল, আমি কিন্তু অনেকগুলো চ্যানেল মানে কাজ করে তারপরে আমি এই চ্যানেলটাতে কিন্তু আসিনি। মানে তোমরা যে Oaitry's Lifestyle চ্যানেলের ভিডিও দেখো এবং সেখানে অনেক অনেক লাইক কমেন্ট করো, তো এই যে চ্যানেলটা আমার, এটা কিন্তু আমার ফার্স্ট চ্যানেল। আর এই চ্যানেলে আমি কিভাবে চার হাজার ঘন্টা আর কি ওয়াচ টাইম আর এক হাজার যে সাবস্ক্রিপশানের যে অপশান ইয়েটা থাকে, টার্গেট থাকে, সেটা কিভাবে ফুলফিল করলাম, এবার চলো সেই কিছু কথা বা সেই কিছু টিপস, আট থেকে নটা মতো টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমরাও কিন্তু এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজে পূরণ করে নিতে পারবে।
যখন আমি এই ইউটিউব জার্নি স্টার্ট করি, কিছু বুঝতাম না, কিচ্ছু জানতাম না। অ্যাকচুয়াল সবারই সেটাই হয়ে থাকে, কিছু না বুঝে কিছু না জেনে। আবার অনেকে আছে যারা কিন্তু সমস্ত কাজটাকে আগে থেকে শিখে তবেই কিন্তু আর কি এগোয়। তো আমার ক্ষেত্রে ছিল যে আমি এই ব্যাপার সম্পর্কে কিছুই জানতাম না, তো ভাবলাম যে চলো একটা চ্যানেল শুরু করি, আর তারপরে সেটা আস্তে আস্তে আমি আমার মতো ভিডিও দিতে থাকবো, নিশ্চয়ই কোনো না কোনো দিন সাকসেস হব। তো অনেকে বলে যে এক থেকে দুদিনের মধ্যেই আর কি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাচ্ছে। যদি এত সহজেই এত কিছু পাওয়া যেত তাহলে কিন্তু সবাই কিন্তু সাকসেসফুল ইউটিউবারই হতো। হয় না বললে ভুল হবে, লাখে এক থেকে দুজন কিন্তু ট্রাই যখন করে, তাদের ভিডিও যখন ভাইরাল হয়ে যায় অবশ্যই কিন্তু সেটা পেয়ে যায়। কিন্তু তাই বলে এই নয় যে প্রত্যেকেই যারা ইউটিউবে আসছে, প্ল্যাটফর্মে আসছে, তাদের প্রত্যেকের ভিডিওই এক থেকে দুদিনের মধ্যে ভাইরাল হয়ে গিয়ে চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাচ্ছে। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবার প্রথমে যেটা প্রয়োজন হয় সেটা হলো ধৈর্য। তোমার যদি ধৈর্য থাকে, তুমি যদি ভাবো যে না এখানেই কাজ করে তুমি সাকসেসফুল হবে, তাহলে সেখানেই তুমি সাকসেস হবে। আর যদি তোমার ধৈর্য না থাকে, মানে এরকমও হতে পারে, যখন আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আসি প্রথমের দিকে ভিডিওগুলোতে বেশ ভালো ভিউ হতো, আর আমার যেহেতু ব্লগের চ্যানেল, তো সেক্ষেত্রে বড় যখন ভিডিওগুলো দিতাম কোনো দিন পাঁচটা, কোনো দিন চারটে, কোনো দিন হয়তো খুবই কম হলো ভিউ, মানে এরকম হতো। মেন্টালি ভীষণ আমি ভেঙে পড়তাম, মনে হতো যে এই কাজটা বোধহয় আমার জন্য নয়, এবং ওই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, সেটা বোধহয় আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। তো ভীষণই ভেঙে পড়তাম। কিন্তু যখনই ভেঙে পড়তাম, যাই হোক আশেপাশে যে মানুষগুলো আমাকে সাপোর্ট করেছে সেই মানুষগুলোর কথাতে আবার কিন্তু সেই জায়গাটাকে আমি চেষ্টা করতাম রিকভার করে নেওয়ার এবং নিজের কাজটাকে ডেডিকেটলি করার। একটা ইউটিউব চ্যানেল ওপেন করার জন্য প্রথম যে দুটো কাজ খুব জরুরি, আগে তোমাদের সঙ্গে সেই দুটো টিপস আগে শেয়ার করি। প্রথমেই তোমাদেরকে আগে একটা জিমেল অ্যাকাউন্ট করতে হবে এবং সেই জিমেলের মাধ্যমেই তোমাদেরকে কিন্তু ইউটিউবে একটা তুমি তোমার চ্যানেল ওপেন করতে পারবে। তবে এবার বলে রাখি দ্বিতীয় যে টিপসটা, সেটা হলো যখনই তুমি তোমার কোনো চ্যানেল ওপেন করবে, সেটা তোমার নাচ গান, তোমার যে কোনো ক্রিয়েটিভিটির চ্যানেল করতে পারো অথবা ব্লগিংয়ের চ্যানেল করতে পারো, শর্টস করতে পারো, যেটা ইচ্ছা সেটাই করতে পারো। ভাববে নামটা যেটা তোমরা দেবে চ্যানেলে সেটা যেন ইউনিক নাম হয়, মানে সেই নামে সার্চ করলে যদি আরও চ্যানেল আসে তাহলে কিন্তু তোমার যে চ্যানেলটা তুমি যখন শুরু করবে, তুমি যখন ভিডিও দেবে, তোমার চ্যানেলের কিন্তু সেভাবে তুমি কিন্তু ভিউ পাবে না। চ্যানেল তো তোমরা ওপেন করে নিলে, এরপর এরপর সেটাকে করতে হবে কাস্টমাইজ। হ্যাঁ, কাস্টমাইজ কি করে করবে তোমরা, এবার চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চ্যানেলটাকে কাস্টমাইজ করার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে এসইওটা তোমরা কমপ্লিট করবে। এবার সেটা কিভাবে করবে, বিভিন্ন টেক চ্যানেল রয়েছে, প্রচুর প্রচুর টেক চ্যানেল এখন আমরা দেখতে পাই। তো তোমরা আগে দেখে নেবে কোন টেক চ্যানেলগুলো সত্যি সত্যি তোমার ফলো করা যেতে পারে বা তোমাদের ভালো লাগছে সেই রকম টেক চ্যানেলগুলোকে একটু ফলো করবে। তারা যেভাবে গাইড তোমাদেরকে করবে তোমরা সেভাবে গিয়ে এসইওটা কমপ্লিট করে নিতে পারবে। আমার মতো ভুল তোমরা অন্তত করো না। মানে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে সময় তো অবশ্যই লাগে, হ্যাঁ, একটু ধৈর্য ধরে তোমাদেরকে থাকতে হবে এবং একদম ডেডিকেটেডলি প্রত্যেক দিন যদি ব্লগিং চ্যানেল হয়ে থাকে আমার মতো, আমি ব্লগিং চ্যানেলের ক্ষেত্রেই বলছি, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। তোমার যত যাই সমস্যা থাকুক না কেন ইউটিউব কিন্তু এটা ফলো করবে যে তুমি সত্যি সত্যি কাজটা করতে ইচ্ছুক কিনা এবং কতটা তুমি আগ্রহী, সেইটার ওপর ডিপেন্ড করবে তোমার চ্যানেলের ভিডিওগুলোকে তারা কিভাবে ভাইরালে আর কি নিয়ে আসবে বা সার্চ লিস্টে নিয়ে আসবে। চ্যানেল ওপেন করে নেওয়ার পরে যখন ভিডিও আপলোড স্টার্ট হয়ে যায়, তো ভিডিও আপলোডের ক্ষেত্রে তোমাদেরকে প্রথমেই মাথায় রাখতে হবে যে খুব সুন্দর একটা থাম্বনেল এবং টাইটেল, তার সঙ্গে ডেসক্রিপশন এবং ট্যাগ, এই চারটে জিনিস তোমাদেরকে কিন্তু খুব ভালো মতো মেনটেন করতেই হবে। আর এগুলো যদি ঠিকমতো মেনটেন না হয় তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদম যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কখনোই সার্চ লিস্টে আসবে না। ফার্স্টের দিকে আমি এগুলো সত্যি কথা বলতে কিছুই বুঝতাম না, মানে কিভাবে আমার ভিডিও ভাইরাল হবে সেগুলো আমি বুঝতে পারতাম না। আর ভিডিও দিতে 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 তোমরা নিজেরাও দেখেছো যে আমার নৈহাটির বড় মায়ের যে ভিডিওটা, খুব ছোট ভিডিও, এবং সেই ভিডিওটা এত ভাইরাল হয়েছে, এখন সম্ভবত ওটা ফর্টি ফাইভ কে সম্ভবত হয়ে গেছে এবং এখনও সেই ভিডিও থেকে প্রচুর প্রচুর কমেন্ট আসে। তো তোমাদেরকে ধৈর্য ধরে মানে পেশেন্স রেখে কাজ করতে হবে এবং ডেডিকেটেডলি করতে হবে। আর মাথায় রাখতে হবে থাম্বনেল এবং টাইটেল এবং ডেসক্রিপশন এবং ট্যাগ, এগুলো যেন একদম প্রপার হয়। মানে ভিডিও যেটা দিচ্ছ সেই ভিডিও রিলেটেড যে তোমরা ট্যাগগুলো, হ্যাশট্যাগ যেগুলো ইউজ করবে সেগুলো যেন ভিডিও রিলেটেডই হয়ে থাকে। আর হ্যাঁ, ডেসক্রিপশানটাকে চেষ্টা করবে খুব সুন্দর করে সাজানো, তার জন্য অনেক অনেক হ্যাশট্যাগ তোমরা পেয়ে যাবে। তোমরা একটু টেক চ্যানেলগুলো ফলো করবে, দেখবে ওখান থেকেই বলে দেবে, তোমরা জানতে পারবে যে কোথায় গেলে তোমরা কিন্তু হ্যাশট্যাগগুলো, তোমরা ভালো ট্যাগগুলো তোমরা কালেক্ট করতে পারবে। তুমি চ্যানেল ওপেন করলে, চ্যানেল ওপেন করার পরে কিন্তু তোমার যে ভিডিওগুলো সেগুলোর জন্য একটা নির্দিষ্ট টাইম থাকবে, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা সময় বেছে নিতে পারো। বেসিক্যালি শর্টস যে ভিডিওগুলো হয়ে থাকে সেগুলোর জন্য ওই সকাল এবং সন্ধ্যের দিকটাই অনেকে বেছে নেয়, আর ব্লগের ক্ষেত্রে দুপুর টাইমটাকে বেছে নেওয়া হয়ে থাকে। তো তোমার ধরো আমি যেমন ভিডিও দিই তিনটে ছয় মিনিটে, ঠিক সেরকম তোমরা যারা ভিডিও দেবে সেটা পার্টিকুলার একই টাইম যেন হয় প্রত্যেক দিনের। মানে আজকে আমি সকাল দশটায় দিলাম, কালকে দিলাম বারোটায়, তারপর দিন দিলাম সাতটায়, সন্ধ্যা সাতটায়, এরকম যেন না হয়। তোমরা যখনই ভিডিওটা আপলোড করবে চেষ্টা করবে ভিডিওটা যেন একদম তুমি যে টাইমটা প্রত্যেক দিনে আপলোড দাও সেই টাইমটাই যেন হয়।
অনেকে এরকম করে থাকে যে ভিডিও, কোনো লং ভিডিও হোক বা শর্ট হোক, আপলোড দিয়ে দিল, আপলোড দিয়েই সঙ্গে সঙ্গে সেটাকে পাবলিক করে দেয়। যখন আপলোড দেওয়া হবে, তোমরা যখন ইউটিউবে যখন যাবে এবং সেখান থেকে যখন ভিডিও আপলোড দেবে, তখন দেখবে ওখানে বেশ কিছু অপশান থাকে এবং যখন আপলোড হয়ে যাবে ইউটিউব স্টুডিওতে গিয়ে সেগুলোকে আবার ডেসক্রিপশন ট্যাগ এগুলো দিয়ে সুন্দর করে সাজাতে হয় এবং তখন ভিডিওটাকে আনলিস্টেডই করে রাখবে। যখন ভিডিওটা আপলোড দিচ্ছ তখন সেটাকে আনলিস্টেড করে থাকবে রাখবে। তো এবার আপলোড দেওয়ার মোটামুটি আধ ঘন্টা বা এক ঘন্টা পর সেটাকে কিন্তু তোমরা টাইমটা এবং ডেট এবং টাইমটা দিয়ে তখন তোমরা সেটাকে পাবলিক করার জন্য লিস্টেড করে রাখবে। সেই টাইমে কিন্তু অটোমেটিক সেই ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। তুমি ভিডিও আপলোড দেবে, কিন্তু নিজের ভিডিও চেষ্টা করবে কখনো নিজে না দেখার, মানে তুমি তোমার অন্য কোনো মেল আইডি থেকে তুমি ওপেন করছো, ওপেন করে তুমি সেখান থেকে সাবস্ক্রাইব করছো, সেখান থেকে ভিডিও দিচ্ছ, তাতে কিন্তু ক্ষতিটা তোমারই হচ্ছে। এই কথাটা কিন্তু আগে মাথায় রাখবে। ভিডিও যখনই আপলোড দিয়ে দিলে সেই ভিডিওটা নিজে দেখার চেষ্টা একদমই করবে না। ধরো তুমি কারো ভিডিও, কেউ এসে তোমার ভিডিওতে কমেন্ট করে গেল যে আমার, মানে তুমি দেখলে তারও একটা চ্যানেল আছে এবং সেখানে তুমি গেলে সে তোমার চ্যানেলে প্রতিদিনই কমেন্ট করছে এবং খুব গঠনমূলক কমেন্ট করছে, তারপরে তুমি সেই চ্যানেলে ঢুকলে, ঢুকে সেখানে গিয়ে ভিডিও ওয়াচ না করেই তুমি কিন্তু ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে চলে এলে। দেখো ইউটিউব কিন্তু সবটাই ফলো করে, তো সেক্ষেত্রে কিন্তু আর কিছুই না, তোমার যে ওয়াচ টাইমটা আছে সেটা কিন্তু কাটা যাবে এবং সেই সঙ্গে তার চ্যানেলের ওয়াচ টাইমও কিন্তু কাটা যায়। তো সেই জিনিসটা মাথায় রাখবে, চেষ্টা করবে তিন থেকে চার মিনিট ভিডিওটা দেখার, তারপরে সেই ভিডিওতে একটা লাইক করে গঠনমূলক একটা কমেন্ট করে যাওয়ার। চ্যানেল ওপেন করার পরে সাবস্ক্রাইব নিয়ে আমাদের অনেকেরই একটা চিন্তা থাকে এবং আমরা আমাদের যত পরিচিত মানে যা থাকে তাদের সঙ্গে কি করি, তাদেরকে রিকোয়েস্ট করি যে আমি এই চ্যানেলটা ওপেন করেছি, আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বা আমরা হয়তো নিজে থেকেও কখনো কখনো সাবস্ক্রাইব করে দিই। এই জিনিসটা একদমই করা যাবে না, কেননা তুমি তাদেরকে জোর করে সাবস্ক্রাইব করাচ্ছ। তো যদি কেউ তোমার ভিডিও দেখে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা গ্রোথ হতে এবং তোমার যে ওয়াচ টাইমটা আছে সেটা কমপ্লিট হতে অনেকটাই হেল্প করবে। তো চেষ্টা করবে নিজের ভিডিও মাধ্যমে আর কি সাবস্ক্রাইবার আনার। এমন অনেকেই আছো যাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম complete হয়নি, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে এবং এইটার জন্য এই যে টার্গেটটা থাকে এটা কমপ্লিট করার জন্য সময় থাকে, তুমি যবে থেকে চ্যানেলটা ওপেন করবে সেখান থেকে ঠিক এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, তার মধ্যেই এটা করতে হবে। যদি তুমি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু সেই চ্যানেলে তোমার আর কোনো দিনই কোনো কাজ হবে না। তো সেই জিনিসটা মাথায় রাখবে যে এক বছরের মধ্যেই যেন তেনভাবে তোমার এই টার্গেটটা কমপ্লিট করে নেওয়ার। এবার আসি যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তার জন্য কি করবে? তার জন্য তোমরা চেষ্টা করতে পারো যে ডেলি যে ভিডিও দিচ্ছ, লং ভিডিও এবং শর্টস দিচ্ছ, তার পাশাপাশি সপ্তাহে একদিন হোক বা যাই হোক না কেন তোমরা একটা করে লাইভ ভিডিও করো। লাইভ ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হতে অনেক অনেক হেল্প করবে। তোমরা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো যে আমিও কিন্তু লাইভ ভিডিও করেছি, বেশি নয়, দুই থেকে তিনটে, যাতে আমার ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর হ্যাপিলি এখন বলতে পারি যে আমার চ্যানেলের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার তো পূরণ হয়েই গেছে, সেই সঙ্গে কিন্তু আমার ওয়াচ টাইমও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আমার কোনো টেক চ্যানেল নয় এটা, এটা আমার একটা ডেলি ব্লগের একটা চ্যানেল, আমি চেষ্টা করলাম আমি যেভাবে আমার টার্গেটটা কমপ্লিট করেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরা এবং যাতে তোমাদের অনেকেরই এক্ষেত্রে অনেকটা হেল্প হয় সেই জিনিসটা মাথায় রেখেই আমি আজকের এই ভিডিওটা করলাম। হ্যাঁ, ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে ভিডিও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলো না যেন। চেষ্টা করব তোমাদের সামনে এরকম হেল্পফুল ভিডিও আরও খুব তাড়াতাড়ি নিয়ে আসার। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে তোমাদের সঙ্গে আবারও আমার পরবর্তী ভিডিওতে।